আসসালামু আলাইকুম। আমাদের সামনে যে ইনকিউবেটর মেশিনটি দেখতেছেন এটা হচ্ছে আইফোন ট্রেন্ডিং সেভেন্টিন প্রো ম্যাক্সের যে অরেঞ্জ কালারটা, সেই অরেঞ্জ কালারের ইনকিউবেটর একটা মেশিন, যেটাতে স্যাটারে বসবো হচ্ছে সাতশো ডিম, হ্যাচিংয়ে বসবো হচ্ছে দুইশো ডিম। তো যে ভাই অর্ডার করছে এটা হচ্ছে যে আপনার মূলত অষ্টআশি ডিমের ট্রে দিয়ে করা হয়েছে। অষ্টআশি ডিমের ট্রে দিয়ে করলে কি হয়, ডিম ক্যাপাসিটিটা কমে যায়। তো আমরা কি করছি, অষ্টআশি ডিমের ট্রে দিছি, পাশাপাশি এই যে কাটে টুকরা ছোটো ট্রে দিছি সেট করে, যেন আপনার ডিমের পরিমাণটা যেন একটু বেশি হয়। তো সব মিলে স্যাটারে বসবে হচ্ছে সাতশো ডিম, সব মিলে স্যাটারে বসবে হচ্ছে সাতশো ডিম এবং হ্যাচিংয়ে বসবে হচ্ছে দুইশো ডিম। তো আমাদের এই অটোমেটিক ইনকিউবেটর মেশিনটি এক খামারি ভাই অর্ডার করছে। উনি ওনার কথা হলো আমি শুধু দেশি মুরগির ডিম ফোটাবো, সেই জন্য আমাকে অষ্টআশি ডিমের ট্রে দিতে লাগবে। আমরা মূলত এই ট্রেটা দিয়ে কাজ করি, এই ট্রেটা খুব ভালো আর কি, হ্যাঁ ওই ট্রেটা খুব ভালো, কিন্তু ওনার কথা হলো যে আমার অষ্টআশি ডিমের ট্রেই লাগবে, চায়না ট্রেটাই লাগবে। তো আমরা ওনাদেরকে ওনার কমিটমেন্ট অনুযায়ী ওনার ট্রেটা মেশিনটা রেডি করছি আমরা। এটা হচ্ছে ফুল অটোমেটিক একটা ইনকিউবেটর, যেখানে মোটর ইউজ করা হয়েছে চোদ্দো ওয়াটের এবং অ্যাডজাস্ট ফ্যান ইউজ করা হয়েছে। অ্যাডজাস্ট ফ্যান দেখা যাচ্ছে না, ওই যে এটা হচ্ছে মেটালের ফ্যান, পাঁচ ইঞ্চি মেটালের ফ্যান এবং খুব ভালো কোয়ালিটিরটা। এবং চায়না যে ট্রেটা ইউজ করা হয়েছে অষ্টআশি ডিমেরটা, এটা কি হয় কয়েল পাখির ডিম পর্যন্ত এটাতে বসে, খুব ছোট, মানে ছোট যে ডিমগুলো এটা মিসিং হওয়ার কোনো চান্স থাকে না আর কি। হ্যাঁ, ডিম ক্যাপাসিটি বাড়ানোর জন্য আমরা ট্রে কাটে জয়েন দিছি। এবং এই মেশিন থাকতেছে ওয়াটার লেভেল থাকতেছে এবং আপনার এক্সএম আঠারো সার্কিট, ডবল সার্কিট যেটা ভালো কোয়ালিটি সেটা থাকতেছে, এবং আপনার ওয়াটার লেভেল থাকতেছে। আপনি এই মেশিনে আপনি কয়েল পাখি মোটামুটি দেখা যায় যে স্যামসামিং করতে পারবেন, তার তিন ডবল করতে পারবেন। এটা হচ্ছে আপনার চায়না হ্যাচিং, এটা খুব ভালো কোয়ালিটিরটা। হ্যাঁ, আমার লাইটিং সিস্টেমটা পিছনে। তো আপনি যদি কারো ইনকিউবেটর মেশিন লাগে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে দিনাজপুর সদর। আপনারা চাইলে আপনারা সরাসরি আসে ভিজিট করে দেখতে পারেন। আমাদের অসংখ্য মেশিনে কাজ চলতেছে। হ্যাঁ, আপনি যদি কারো ইনকিউবেটর দরকার হয় অবশ্যই অবশ্যই আমাদেরকে জানাবেন। তো আমাদের ফোন নাম্বার হচ্ছে zero one seven eight six seven four three two one five. আপনারা এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের যে কোনো সাইজের ইনকিউবেটর মেশিন নিতে পারবেন। হ্যাঁ, তো কালারটা অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর ম্যাচিং কালার এবং অরেঞ্জ কালার, যেটা বলা যায় যে আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্সের মতো কালারটা কিছুটা। তো আপনি যদি কারো ইনকিউবেটর লাগে অবশ্যই অবশ্যই আমাদেরকে জানাবেন। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।